একটু চিন্তা করেন সেই দিনের কথা। মানুষ শুধু ঘামতে থাকবে, ঘামতে থাকবে, কারো কারো ঘামগুলা সেদিন টাকনু পর্যন্ত চলে যাবে, কারো কারো ঘামগুলা হাঁটু পর্যন্ত হয়ে যাবে। ওয়ামিনহুম মান ইয়াকুনু আলা হাকওয়াই, কারো কারো ঘাম সেদিন কোমর পর্যন্ত চলে আসবে, কারো কারো ঘামগুলা বুক পর্যন্ত চলে আসবে। আল্লাহর নবী নিজে হাত দিয়ে দেখালেন কারো কারো ঘাম এই পর্যন্ত চলে আসবে। মানুষগুলা শুধু নিজের ঘামের ভিতরে হাবুডুবু খাবে, উলঙ্গ হয়ে উঠবে, কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না। নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলবে, আমার নবী সেজদা অবনত হয়ে যাবে, বারবার উম্মতি উম্মতি বলে কাঁদবে। আল্লাহ পাক সেদিন বলবে ইরফা রাসাক, নবী আপনি মাথাটা উঠান, সালতু তাব, যা মনে চায় আপনি চান, ইশফা তুশাফা, যাকে মনে চায় সাফাত করেন। সেদিন নবী সাফাত করলে যিনি ধন্য বানায় দিবেন তিনি কে? আল্লাহর আদালতে কেমন জবাব দেওয়া লাগবে, সেই জবাব কেমন কঠিন হবে চিন্তা করে, এমন কঠিন জবাব দিতে হবে। আল্লাহ পাক সেদিন মেমোরি কার্ড বের করবেন। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি। আল্লাহ পাক সেদিন গ্রীবলগ্ন থেকে, ঘাড় থেকে মেমোরি কার্ড বের করবেন, দলিল প্রমাণ হাজির করবেন। সেদিন আপনার জবান বন্ধ করে দিবেন, চোখের জবানটা খুলে যাবে, কানের জবান খুলে যাবে, চামড়ার জবান খুলে যাবে, একটা একটা করে সাক্ষী দিবে। আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। সব সেদিন ফাঁস হয়ে যাবে। যার সামনে দাঁড়ায় চুল চেরা জবাব দেওয়া লাগবে তিনি কি?
সেই আখিরাতের সময়ের সামনে দুনিয়া কতক্ষণ? কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। সকাল সন্ধ্যার ভিতরে ফুরায় যাবে। 70 বছর, 80 বছর, 60 বছর সকাল সন্ধ্যার ভিতরে ফুরায় যাবে, বাকি পুরা জীবনটা পড়ে থাকবে। জীবনের জন্য আর কোনোদিন শেষ হবে না, আনলিমিটেড সময় দেওয়া হবে। সময়ের কসম করে আল্লাহ বুঝায় দিলেন, সময় দুই রকমের। দুনিয়ার সময়টা খুব অল্প সময়ের, এরপরে এমন সময় আসবে যে সময় কোনোদিন ফুরাবে না। দুই সময়ের মালিক যিনি, তিনি কে?